জ্যৈষ্ঠের এক সন্ধ্যায় সোনাপুর গ্রামের মানিক আর রাজু বসে আছে পাঁচুর চায়ের দোকানে। বাইরে হালকা বৃষ্টির সাথে বয়ে চলেছে শীতল বাতাস। গ্রামের সন্ধ্যাবেলা সাধারণত এই চায়ের দোকানে বেশ আড্ডা জমে, কিন্তু আজ মন ভার করে বসে আছে রাজু। বাকি দুজন অপেক্ষা কেবল একজনের জন্য, আর তিনি হলেন এই গায়ের মাস্টার মশাই। কি রে রাজু, আজ এত চুপচাপ কেন? রাজু কোনো উত্তর দেয় না। ধীরে ধীরে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে চেপে ধরেছে। ধোঁয়ার কুণ্ডলি ধীরে ধীরে বাতাসে মিশে যাচ্ছে। কি গো কালুদা, আজ মাস্টার মশাইয়ের শরীর খারাপ করলো নাকি? কত সময় তো হয়ে গেল, এখনো আসলো না। অন্য সময় তো সন্ধ্যা হতে না হতেই এসে বসে থাকে। আমিও ঠিক বুঝতে পারছি না বাবু, এতক্ষণে তো চলে আসার কথা, ও এসে পড়বে। কনে বয়স তো আর কম হলো না, তাই হয়তো একটু দেরি হচ্ছে, তার মধ্যে বৃষ্টির রাত। এর মধ্যে মাঝখান দিয়ে একটি সরু পথ দিয়ে ছাতা হাতে এগিয়ে আসছেন সোনাপুর গ্রামের কলেজ শিক্ষক অদ্বৈত মল্লবর্মন। দোকানে এসে ঢুকতেই মানিক বলে উঠল, এই যে মাস্টার মশাই, বহু বছর পর অবশেষে তাহলে এলেন। হ্যাঁ, আপনাকে ছাড়া যে সন্ধ্যার আড্ডাটা একদমই জমে না। এ মাস্টার মশাই, আপনার চা তৈরি করে রেখেছি। আমি জানতাম আর কিছুক্ষণের মধ্যেই আপনি এসে পড়বেন। চটপট তোর হাতের বানানো আদা চা দে তো, মাথাটা বেশ ব্যথা করছে। অদ্বৈত মল্লবর্মন বেঞ্চে বসলেন, ছাতাটা একপাশে রেখে হাত ঝাড়েন। চায়ের কাপ হাতে নিয়ে তিনি একটু অবাক হয়ে তাকান সবার দিকে। চায়ের আড্ডায় বসে মনমরা হয়ে কি যেন একটা ভেবে চলেছে রাজু। চায়ের দোকানদার পাঁচু সেটা লক্ষ্য করে বলে, এই যে রাজুদা, আজ তুমি কোনো কথা বলছো না, কি ভেবে চলেছ বলো তো? রাজু অন্যমনস্ক হয়েছিল, পাঁচুদার কথায় একটু নড়ে চড়ে বসে উঠল। ও কিছু না, এমনি। কি বলছো? আমি সেই তোমার আসার পর থেকেই দেখছি তুমি কেমন যেন একটা কি যেন ভেবে চলেছ, আর তুমি বলছো এমনি। এবার মাস্টার মশাই ব্যাপারটা লক্ষ্য করল, তারপর রাজুকে বলল, তাই তো, কিরে তোকে এত মনমরা দেখাচ্ছে কেন, কি হয়েছে বল তো?
মানিক আর রাজু একে অপরের দিকে তাকায়। তারপর রাজু বলে, না না মাস্টার মশাই, তেমন কিছুই না। কদিন ছেলের শরীরটা খুব একটা ভালো নেই তো, তাই একটু চিন্তায় আছি। আরে ও তো চিন্তার কিছু নেই, উপরওয়ালা তো সব ঠিক করে দেবে। তোদের সবার কি অবস্থা এবার সেটা বল। আর অবস্থা, সারাদিন পরে চায়ের দোকানে আপনার গল্প না শুনলে কি আর মন ভালো হয়? হ্যাঁ, আজকেই কিন্তু আমরা ভূতের গল্প না শুনে আপনাকে ছাড়ছি না। হ্যাঁ মাস্টার মশাই, এমন সময়ে ঠান্ডা পরিবেশে একটা জম্পেশ ভূতের গল্প ছাড়া জমছেই না। মাস্টার মশাই হেসে উঠে চায়ে চুমুক দিয়ে মৃদু স্বরে বললেন, আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু এত করে বলছিস তাহলে তো একটা গল্প বলতেই হয়। তবে আজকের গল্পটা কিন্তু কোনো কাল্পনিক কাহিনী নয়, আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, যা আমি ছাড়া আর কেউ জানে না। বেশ কিছু বছর আগে কলাতলী নামক গ্রামের একটা কলেজে আমার পোস্টিং হয়েছিল। আমি সেজন্য শহর থেকে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আস্তে আস্তে ওই দিন বেশ কিছুটা রাত হয়ে এসেছিল। যদিও আমাকে স্টেশন থেকে একজনের রিসিভ করার কথা ছিল, কিন্তু আমি সেখানে যাওয়ার পর তেমন কাউকেই দেখতে পাইনি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে ভাগ্যক্রমে একটা রিক্সা পেয়ে যাই। রিক্সা বেশ কিছুক্ষণ ভালোভাবে চলার পর রিক্সাওয়ালা আমাকে বলল, বাবু, কলাতলি গ্রামে আপনি কোথায় যাবেন? কলাতলি গ্রামের কলেজে আমি শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছি, সেখানেই যাচ্ছি। যাচ্ছেন যান, আমি কিন্তু বাবু কলেজের সামনে পর্যন্ত দিয়ে আসতে পারবো না গো। আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন? ও তো কেন টেনের উত্তর আমি জানি না গো বাবু। শুনেছি রাতের বেলা জায়গাটা খুব একটা ভালো না। রিক্সাওয়ালার কথাগুলো কেমন একটু অদ্ভুত লাগছিল। তারপরে আমি তার সাথে তেমন একটা বেশি কথা বললাম না। পনেরো বিশ মিনিট পর আমাকে কলেজ থেকে বেশ কিছুটা দূরে নামিয়ে দিল। আমি রিক্সাওয়ালাটাকে টাকা পরিশোধ করে সামনের দিকে হাঁটতে লাগলাম। কিন্তু কলেজের সামনে দিয়ে যখন হাঁটছিলাম তখন আমার কাছে কেমন যেন একটা মনে হলো কলেজের একটা কামরায় আলো কেমন জানি জ্বলজ্বল করছে। হঠাৎ দেখি কেউ একজন হারিকেন হাতে নিয়ে আমার দিকে এগিয়ে আসছে। লোকটি আমাকে এসে বলল, মাস্টার মশাই, আপনি এসে গেছেন, আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো? হ্যাঁ, তেমন কোনো সমস্যা আমার হয়নি, কিন্তু তোমার না আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল। ক্ষমা করবেন, আসলে কি বলুন তো মাস্টার মশাই, আমি আপনাকে নিতেই রেডি হয়ে বসেছিলাম, কিন্তু কখন যে চোখ দুটো লেগে গেছে বুঝতেই পারিনি। পরে চোখ খুলে দেখি রাত হয়ে গেছে। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আসেন মাস্টার মশাই, স্কুলের পাশের একটা ঘরেই আপনার থাকার ব্যবস্থা হয়েছে, আপনি এখন থেকে কিছুদিন ওখানেই থাকবেন।
আমি আমার থাকার ঘরে প্রবেশ করলাম দীর্ঘ একটা জার্নির পর ক্লান্ত হয়ে। তারপর গিয়ে শুয়ে পড়লাম। মাস্টার, মাস্টার মশাই, উঠো উঠো। কে কে? পরের দিন আমি স্কুল শেষে সন্ধ্যার দিকে ক্লান্ত শরীরে ফিরি। সারাদিন পড়ানো, নতুন পরিবেশ আর আগের রাতের সেই অদ্ভুত স্বপ্ন, সব মিলিয়ে মনটা ভার হয়েছিল। বাহিরে আকাশে তখনও মেঘ জমে আছে, মাঝে মাঝে দূরে বিদ্যুৎ চমকাচ্ছে। মনটা বলছিল আজ রাতে কিছু একটা ঘটবে। সেদিন রাতে যখন সব কাজ শেষ করে আমি বসেছিলাম, রাত্রিবেলা জানালা দিয়ে লক্ষ্য করলাম গতকালকের মতো সেই ক্লাসরুমের আলো আজও আবার জ্বলজ্বল করছে। কেন জানি মনে হচ্ছিল আজকে যদি আমি সেখানে যাই তাহলে আসল রহস্য ঠিকই খুঁজে বের করতে পারবো। একটা অজানা টান অনুভব করছিলাম, উহু, একবার গিয়েই দেখব। ছোটবেলা থেকে আমি বেশ কৌতূহল প্রবল, মাথায় কিছু একটা ঢুকলে সেটা শেষ না দেখা পর্যন্ত আমি থামি না। রাত তখন এগারোটার একটু বেশি বাজে। তাই সেদিন আমি হাতে একটা টর্চ লাইট নিয়ে নির্জন রাতে বেরিয়ে পড়লাম। ওই দিন আকাশটাও বেশ মেঘাচ্ছন্ন ছিল, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল আর চারদিকে বইছিল ঠান্ডা ঝড় ও বাতাস। আমি দূর থেকে একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই আমার নজরে পড়ল না। তারপর সিদ্ধান্ত নিলাম যে আমি স্কুলের কামরার ভেতরে যাব। মনের মধ্যে আমারও ভয় হচ্ছিল যদি কোনো চোর ডাকাত হয়, তাই হাতে একটা লাঠি নিয়ে কলেজের কামরার জানালার দিকে এগিয়ে গেলাম। কিন্তু জানালার পাশে গিয়ে যা দেখলাম তাতে আমার সমস্ত শরীর শিউরে উঠল। আমি দেখতে পেলাম ক্লাসের ভেতরে একটা কঙ্কাল টেবিলে বসে কাদের যেন পড়াচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয় ক্লাসে সে ছাড়া আর কেউই ছিল না। আমি এসব দেখে সেখান থেকে দ্রুত চলে আসতে লাগলাম। তখনই পেছন থেকে একটা আওয়াজ ভেসে আসলো, কি মাস্টার মশাই, ভয় পেলে নাকি? ভয় পেও না, বহু বছরের অভ্যাস তো, তাই ছাড়তে পারছি না। আমি ভয়ে পিছনে তাকালাম, তারপর বললাম, কে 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 আপনি? আমি আর কেউ না, তোমারই মতো এক শিক্ষক। আমি হলাম মিহির মাস্টার। এক সময় এই কলেজে পড়াতাম। এই গ্রামের ছাত্ররাই ছিল আমার সন্তান তুল্য।
অনেক স্বপ্ন নিয়ে আমি নিজের জমিতে এই কলেজটা করেছিলাম, কিন্তু এই জায়গাটা কিছু অসৎ মানুষের নজর পড়ায় আজ আমার এই অবস্থা। আমি পড়ে রইলাম এই চার দেওয়ালের মাঝে, মরার পরেও যেতে পারিনি, কারণ কারণ কখনো মনে হয় হয়তো কেউ আসবে যে আমার স্বপ্নটা পূরণ করবে। কিছু সঞ্চয় যা এই কলেজের জন্য রেখে গিয়েছিলাম, কেউ খোঁজ নেয়নি। আজ তুমি নিও, এটা দিয়ে আবার একটা কলেজ খুলো, তাহলে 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 আমার আত্মায় শান্তি পাবে। মিহির ভাই, আমি নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। বিদ্যুৎ এক ঝলক আলো ছড়িয়ে দিয়ে চলে গেল, আর তার আগে কঙ্কাল মিহির মাস্টার ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। এই পর্যন্ত বলেই মাস্টার মশাই থেমে গেলেন। চায়ের থেকে ধোঁয়া উঠছে, বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ। পাঁচুদার দোকানে এক মুহূর্তের নিস্তব্ধতা। মশাই, তারপর? তারপর আমি ঠিক করলাম সেই টাকাগুলো বৃথা যেতে দিব না। এই সোনাপুরে আমি একটা কলেজ গড়ে তুলি। আপনি একাই এত বড় কাজ করলেন। একা বলো না রাজু, আমার সঙ্গে ছিল এক ঐশ্বরিক আত্মার আশীর্বাদ, একজন শিক্ষক যে মৃত্যুর পরও তার ছাত্রদের জন্য স্বপ্ন দেখে। গেছে, চা তো ঠান্ডা হয়ে গেল, কিন্তু আপনার গল্পে যে আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল মাস্টারমশাই। সেই রাতে চায়ের দোকানে বৃষ্টির আওয়াজে মিশে গিয়েছিল এক নিঃশব্দ শিক্ষকের কষ্ট আর এক জীবিত শিক্ষকের অভিজ্ঞতা। বাইরে অন্ধকার থাকলেও দোকানের ভেতরটা আলোর মতো উজ্জ্বল হয়ে উঠেছিল।